একাত্তরের মুক্তিযুদ্ধকে ভিত্তি ধরে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রকে পরিবর্তন পরিমার্জন করে তা চূড়ান্ত করবে বিএনপি। এরই মধ্যে ছাত্রদের দেওয়া এ ঘোষণাপত্রের খসড়ায় এক দফা সংশোধন আনা হয়েছে। বুধবার আবার স্থায়ী কমিটির বৈঠক হওয়ার কথাও রয়েছে। এ বৈঠকে ঘোষণাপত্রের সংশোধিত খসড়া চূড়ান্ত করে পরে শরিকদের সঙ্গে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে সরকারের কাছে তা তুলে ধরবে বিএনপি। এছাড়া বিএনপি রমজানকে সামনে রেখে দ্রব্যমূল্য কমানো, নির্বাচন ও গণতান্ত্রিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে আগামী ফেব্রুয়ারিতে কর্মসূচি দেওয়ার পরিকল্পনা করছে। গত সোমবার রাতে দলটির নীতি নির্ধারিত সর্বোচ্চ পর্ষদ জাতীয় স্থায়ী কমিটির সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন। বিএনপির কয়েকজন নীতি নির্ধারকের সঙ্গে কথা বলে জানা গেছে, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে প্রশ্ন থাকলেও ছাত্রদের এই উদ্যোগকে একেবারে অগ্রাহ্য করতে চায় না বিএনপি। এজন্য ছাত্ররা ওই ঘোষণাপত্রের যে খসড়া বিএনপির কাছে পাঠিয়েছে তা নিয়ে তারা আলোচনা করেছেন। সেখানে কোনো ধরনের পরিমার্জন পরিবর্তন আনা যায় সেগুলো নিয়ে দলের ভেতরে কাজ চলছে। বৈঠক সূত্রে জানা যায়, এতে বিএনপি নীতি নির্ধারকরা অভিমত দিয়েছেন, খসড়া ঘোষণাপত্রে ছাত্রদের পক্ষ থেকে ৭২-এর সংবিধানের মূলনীতি বাতিলের ব্যাপারে যে কথা বলা হচ্ছে সেটি যুক্তিসঙ্গত নয়। তারা মনে করেন মুক্তিযুদ্ধই হবে বাংলাদেশের ভিত্তি, এরপরে বাংলাদেশের আরও অনেক অর্জনও রয়েছে, এগুলো রেখেই ঘোষণাপত্র তৈরি করতে হবে।